হ্যালো মামু।
হ্যাঁ।
একটা কথা কইলে তো বিশ্বাস করতা না।
কি কথা?
বিশ্বাস করতা না তাহলে কই কি হনমু?
তুই কি আমার লগে ফাইজলামি করস?
আও মামু, হুনো না।
কি?
তোমার লাগে তো একটা পাত্রী দেখছি।
তুত বেটা, আমি না বিবাহিত।
অসুবিধা নাই মামু, হে বেডিও বিবাহিত।
আবার ফাইজলামি করে?
আও মামু, হুনো না।
কি হইছে?
হে বেডি তো আমরা বাড়িত কাম করে, সকালবেলা আয়, বিকালবেলা যায়, দুই বেলা কাম করে তিন বেলা খায়।
তিন বেলা খায়?
হ মামু, তিন বেলা খায়।
মাথার মধ্যে টুক্কা দিয়ে গলার দুইটা চিপ দিমু, পিছে দিয়ে লাত্তি মেরে গাঙ্গু নিয়ে হালাই দিমু।
গাঙ্গো তুমি ফালাই দিবে, এটা মনে মনে ধরছি। একটু আগে তোমার লগে মস্কারা না করছি।
মস্করা করবি ভালো কথা, তোর কথা দিন হয় আগা মাথা।
কি লাগায় রাখছো আগা মাথা? আমার দিওনে মাথা ব্যথা।
তোর যদি ওই মাথা ব্যথা, আমার তো পুরা শৈলই ব্যথা।
শৈল যদি ব্যথা হয় তাহলে মান্ডার তেল দিয়ে ডলতে হয়।
মান্ডার তেল দিয়ে ডলতে হয়, এটা আবার কেডাই কয়?
আও মামু, হুইনা লও না, আমি কোনটা কই বুঝা লও না।
তুই একটা বাগিনা, যেটা কর কবিয়া না।
বেডির নাম তো সুমনা, আর ছোট বোনের নাম রুকসানা।
কি লাগায় রাখছস সুমনা, আর কি লাগায় রাখছস রুকসানা? তোর মামি যদি জানতারে, আমারে তো আস্তা রাখতো না।
আমি কইলাম কইয়া দিমু, আগুন একটা লাগাই দিমু।
আগুন যদি লাগায় দেস, তাহলে এই আগুন আর নিবতো না। কি লাভ তোর বাগিনা, আমারে দিয়া বেদনা।
বিরিয়ানি, মুগলাই, কাবাব, এর বেশি আর কিছু খাইতাম না। এটি যদি খাওয়ায় দেও, তাহলে মামির কিছু কইতাম না।
জীবন হইছে আমার তরকারি, আর তুই করস আমার লগে বাটফারি।
বাটফারি, এই বাটফারি, এই বাটফারি করি তো তোমার তে খাইতারি।